রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে কাঁদিও না, কারণ মেয়েদের চোখে প্রতিটি পানির হিসাব আল্লাহ স্বয়ং নিজে নেবেন। তো সাবধান ছেলেরা, মেয়েদেরকে কাঁদাও না।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আমার উজু করা হয়নি, উজু না করে পবিত্র অবস্থায় এই ভিডিওটাকে আমার আসলেও ভুল হয়েছে। যান আপনারা উজু করে আসেন গা। আচ্ছা, কথা হচ্ছে এটি মেয়েদের প্রত্যেকটা চোখের পানির হিসাব আল্লাহ তাআলা নেন, কিন্তু রাত্রে খেলা খেলার সময় যদি কোনো মেয়ে কান্দে সে হিসাব কি নেবে? বুঝছেন ভিউয়ার্স, আপনাদেরকে আমার প্রশ্ন। তাহলে তো সবার প্রত্যেকটা পুরুষের হিসাব দিতে দিতেই, এই চোখের পানির হিসাব দিতে দিতেই আর জানা যাওয়া হবে না। ভাই ভাই, না অর্ধ উলঙ্গ হয়ে নবীর হাদিস প্রেরণ করতেছে, কিছু গাইল। নষ্টামিরার ভণ্ডামের একটা সীমা থাকা দরকার। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক।